নমস্কার। প্লাজমা এক্সচেঞ্জ এটা কি জিনিস? এক্সচেঞ্জ এক্সচেঞ্জ কথার অর্থ হচ্ছে চেঞ্জ করে নেওয়া। প্লাজমা মানে শরীরের যে ডাব্লিউবিসি, আরবিসি এবং যে অন্যান্য যে কণিকাগুলো আছে, সেগুলো ছাড়া যে ফ্লুইডের যে পার্টটা থাকে, সেটাকে বলা হয় প্লাজমা। তার মধ্যেই থাকে কিন্তু অ্যান্টিবডিস। এবং নেফ্রোলজিতে প্লাজমা এক্সচেঞ্জের কি ভূমিকা? অ্যান্টিবডি মানে হচ্ছে শরীরে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে অ্যান্টিজেন আর একটা হচ্ছে অ্যান্টিবডি। যদি আমাদের শরীরে কোনো বাইরের কোনো কিছু এক্সপোজড হয়, সেটাকে বলা হয় অ্যান্টিজেন, এবং আমাদের শরীরের মধ্যে যে জিনিসটা এটার প্রতিরোধ করার জন্য তৈরি হচ্ছে, সেটাকে বলা হয় অ্যান্টিবডি। সুতরাং এই অ্যান্টিজেনকে ধ্বংস করার জন্য অ্যান্টিবডি তৈরি হয়। অ্যান্টিবডিটাকে আপনি আমাদের শরীরের প্রোটেক্টিভ মেকানিজম এবং পুলিশ, মানে এটা হচ্ছে একটা আমাদের সামরিক বাহিনী আমাদের বডির। কিন্তু সেই অ্যান্টিবডিটা যখন শুধু পার্টিকুলার অ্যান্টিজেনটাকে ধ্বংস না করে সেই রকম পুরো শরীরের অন্যান্য যে পার্টসগুলো আছে, সেইগুলোকেও যদি সেই মানে শত্রু হিসাবে ভেবে যদি ধ্বংস করা শুরু করে দেয়, তাহলে বলা হয় অ্যান্টিবডি মেডিয়েটেড ডিজিজ। এসএলই একটা অ্যান্টিবডি মেডিয়েটেড ডিজিজ, খতরনাক কন্ডিশনে পৌঁছে যেতে পারে। Guillain Barre syndrome antibody mediated disease, এবং বিভিন্ন রকমের কন্ডিশন আছে যে ডিজিজগুলোতে আমাদের শরীরের যে বাজে অ্যান্টিবডিগুলো আছে, সেইগুলোকে ভালো অ্যান্টিবডিতে শরীর থেকে সেই সেই অ্যান্টিবডিকে প্লাজমা এক্সচেঞ্জের মাধ্যমে বের করে আবার সেই ফ্রেশ ফ্রোজেন প্লাজমা, যেটার মধ্যে সেই ধরনের কোনো বাজে অ্যান্টিবডি থাকে না, সেটাকে শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়াটাকে বলা হয় প্লাজমা এক্সচেঞ্জ। আমাদের আইএলএস হসপিটালে প্লাজমা এক্সচেঞ্জ করা হয়, বিভিন্ন রকমের রোগের চিকিৎসা করা হয় অ্যান্টিবডি মেডিয়েটেড ডিজিজের, এবং সেই প্লাজমা এক্সচেঞ্জের জন্য ডায়ালাইসিস মেশিন লাগে, কিন্তু সেখানে কোনো ডায়ালাইজার লাগে না, কিন্তু তার জন্য প্লাজমা এক্সচেঞ্জের একটা আলাদা কার্টেজ হয়। সেই জিনিসটা আমাদের হসপিটালে অ্যাভেলেবেল আছে। এবং এই ধরনের যদি কোনো অ্যান্টিবডি মেডিয়েটেড ডিজিজ হয়, গুলেনবারে ডিজিজ বলুন, রিফ্র্যাক্টরি এসএলই বলুন এবং অ্যান্টি জিবিএম ডিজিজ, এইসব রোগের মধ্যে আমরা প্লাজমা এক্সচেঞ্জ করে থাকি। নিয়ম হচ্ছে লাগাতার পাঁচটা প্লাজমা এক্সচেঞ্জ থেকে ছটা plasma exchange or every alternate day plasma exchange করা যায়, এবং সেই সময় আমরা ওটাকে রিপ্লেস করা হয় ফ্রেশ ফ্রোজেন প্লাজমা দিয়ে, কিছুটা নর্মাল স্যালাইন দিয়ে এবং কিছুটা অ্যালবুমিন দিয়ে। সো প্লাজমা এক্সচেঞ্জের কিন্তু ভূমিকা বিভিন্ন রকমের রেয়ার ডিজিজগুলোর মধ্যে চলে আসে। যদি সেই ধরনের কোনো রোগ ডায়াগনোস হয়, সন্দেহ না রেখে যোগাযোগ করতে পারেন এবং আমাদের আইএলএস হসপিটালে সেই পরিষেবা আমরা দিয়ে থাকি। ধন্যবাদ।